রাতের যাত্রী পর্ব ২, ছায়ার মুখোমুখি। ধর্মতলা থেকে শ্মশানঘাট পর্যন্ত এক অদ্ভুত রাতের যাত্রা। পূর্বের পর্বের সংক্ষিপ্ত স্মৃতি।
আপনারা যারা এখনও the vlogger man চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আন্তরিকভাবে অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন আর নতুন নতুন ভ্লগ ও মজার ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের অনেক বড় অনুপ্রেরণা।
রাত ১২টা ৪৫। এক অচেনা রহস্যময়ী মহিলা ওঠেন গণেশদার ট্যাক্সিতে। গন্তব্য শ্মশান ঘাট। চলতে চলতে তিনি জানান, তিনি যাচ্ছেন তার ২০ বছর আগে মৃত স্বামীর সঙ্গে দেখা করতে। গল্প শুরু রাত ১টা ২০ মিনিট। গাড়ি এসে পৌঁছাল কেওড়াতলা শ্মশানঘাটের ঠিক পাশেই। চারদিকে নিস্তব্ধতা, কুয়াশায় ঢাকা। শ্মশানঘাটে গাছের ডালে ঝুলে পড়েছে কুয়াশার ঘোমটা। কোথাও কোনো আওয়াজ নেই, কেবল দূরে কুকুরের হালকা ডেকে ওঠা। গণেশদা বললেন, এখানেই নামবেন মা? মহিলা বললেন না কিছু। দরজা খুলে নেমে গেলেন নিঃশব্দে। পেছনের আলোয় শুধু তার ছায়া দেখা যাচ্ছে। গণেশদা বসে থাকলেন গাড়িতে। ৫ মিনিট, ১০ মিনিট, ২০ মিনিট। তবে আশ্চর্যের ব্যাপার, গাড়ির দরজা তখনও খোলা ছিল। হঠাৎ গণেশ তার মনে হল তিনি পেছনের সিটে কিছু রেখে গেছেন কিনা দেখে নেন। তিনি ঘুরে দেখেন পেছনের সিট ফাঁকা, কিন্তু সেখানে পড়ে আছে একটা পুরনো চিঠি আর সেই ফটোফ্রেম যেটা ওই মহিলা দেখিয়েছিলেন। চিঠির কিছু অংশে লেখা, প্রিয়া, আমি জানি তুমি আজও আমায় খুঁজে চলেছ। আমি সত্যিই তোমার কাছে ফিরতে চেয়েছিলাম, কিন্তু সেদিন ট্রেনটা আমাকে ফিরতে দিল না। তারিখ ২৭শে জানুয়ারি ২০০৩। গণেশদার বুকের ভিতর যেন কিছু আটকে গেল। তিনি মনে করার চেষ্টা করলেন, ২০০৩ সালে হাওড়া দিল্লি ট্রেনে একটি দুর্ঘটনা ঘটেছিল, যেখানে অনেক মানুষ মারা গিয়েছিল। সেই খবর তখন খবরের কাগজে এসেছিল। কিন্তু এরপর যা ঘটল, গণেশদা গাড়ির স্টার্ট দিতে গেলেন, কিন্তু ইঞ্জিন বন্ধ। বারবার চেষ্টা করেও গাড়ি স্টার্ট হচ্ছিল না। ঠিক তখন গাড়ির সামনের কাছে দেখা গেল সেই মহিলার ছায়া, একদম গাড়ির সামনে দাঁড়িয়ে। কিন্তু এবার আর তার মুখে শাল ছিল না। তিনি চোখে চোখ রেখে গণেশদাকে বললেন, ধন্যবাদ, আপনি আমাকে শেষবার ওর কাছে পৌঁছে দিলেন। এখন আমি যেতে পারি। এক ঝটকায় গাড়ির ইঞ্জিন চালু হয়ে যায়। গণেশদা কাঁদকে ওঠে, কিন্তু আশেপাশে আর কেউ নেই। শুধু দূরে দেখা যায় শ্মশানঘাটের এক কোণে দাঁড়িয়ে এক নারী ও এক পুরুষের দুই ছায়া, হাত ধরে।
পরের দিন গণেশদা সেই চিঠি নিয়ে যান এক সাংবাদিক বন্ধুর কাছে। তদন্ত করে জানা যায়, সত্যি 2003 সালে এক মহিলা তার স্বামীর মৃত্যুর পর পাগলের মতো ঘুরে বেড়াতেন। শেষবার দেখা গিয়েছিল ধর্মতলায়, তারপর নিখোঁজ। শেষ নয়, শুরু। গণেশদা আজও বলেন, ট্যাক্সি শুধু মানুষ নয়, আত্মাদেরও গন্তব্যে পৌঁছে দেয়। সব যাত্রীর ভাড়া টাকা নয়, কিছু ভাড়া হয় মুক্তি।